সকাল সকাল বসে পড়েছি রান্না করতে। তো আমার মতো কে আছে সকাল দিকেই রান্না করে না? আমি কিন্তু অনেক সকালে উঠেছি, উঠে বাসি কাজ সেরে এই রান্না করা বসে গেছি। আর আমাদের কিন্তু সকাল দিকেই রান্নাটা হয়, দুপুর দিকে কোনো রান্না টান্না হয় না, কারণ আমাদের বাড়িতে গরম গরম ভাত খাওয়ার লোক থাকে না। আমার বর সকাল দিকে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে চলে যায় দোকানে, তার জন্য আমার দুপুর দিকে রান্না করতে হয় না, সকাল দিকে রান্না করতে হয়। এদিকে আমি যতক্ষণে কাজ করছিলাম ততক্ষণে চলে গেছিলো আমার বর বাজারে। বাজার থেকে নিয়ে আসলো একটা কাতলা মাছ। মাছটা কেটে আনলো। আমি বলছিলাম যে মাছ যদি আনো কেটে আনবা, আমি কিন্তু জিতা মাছগুলো কাটতে পারি না, আমার অনেকটাই খারাপ লাগে আর মায়া লাগে। জানো তো মাছ কাটতে মায়া লাগে, কিন্তু খেতে পারি, কাটতে পারি না। এখানে অনেকে বলবে যে মাছ খেতে পারো কাটতে পারো না কেন? দেখো আমি বলছি কি, এখানে দেখো মাছটা জিতা থাকে, ওটার ভিতরে একটা আত্মা থাকে, খুব খারাপ লাগে মাছটা যখন নাকি চটপট করে তখন খুব খারাপ লাগে। তার জন্য আমি মাছগুলো মানে জিতা মাছগুলো কাটি না, অনেক কম কাটি। আর এদিকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি কি রান্না করব তোমরা তো বুঝতেই পারছো, আমি ফুলকপি সবজি রান্না করব। ফুলকপি আলুটা বয়েল করে নিয়েছি প্রথমে, আর এদিকে মাছগুলো হয়ে গেছে। কারণ দেখো ফুলকপিটা একটু ডাঁট ডাঁট থাকে, আলুটাও একটু ডাঁট ডাঁট থাকে, তার জন্য প্রথমে বয়েল করে নিয়েছি। আমাদের ঘরে কিন্তু এই সিদ্ধ করেই খাওয়া হয়, ফুলকপি সবজি রান্না করলে আমি সিদ্ধ করেই বানাই। তো এদিকে দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাইনি, আমার পর কিন্তু বাজার থেকে দুই রকম মাছ আনলো, ওটা কিন্তু কাটা হয়নি বলে তোমাদেরকে দেখানো হয়নি। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কে আছো যে রান্না করে খুব ভালোবাসো? আমি কিন্তু রান্না করতে খুব ভালো পাই, কিন্তু খাওয়ার মতো লোক আমাদের ঘরে নেই, মাত্র দুইজন লোকে কি আর খাবে বলো তো? তার জন্য আমি অনেক সময় চেষ্টা করি যে কম করে রান্না করব, কিন্তু আমার হাতে কম করে রান্না হয় না। আমি কিন্তু অনেকবার চেষ্টা করেছি যে অল্প করে রান্না করব, অল্প করে রান্না করলে লগের লোক শেষ হয়ে যাবে, কিন্তু কি করব, অল্প করে রান্না করতে পারি না বলেই থেকে যায়। যাই হোক, এদিকে আমি ফুলকপি সবজিটা রান্না করে তারপর বরকে খেতে দিতে হবে, কারণ ও এক জায়গায় যাবে তার জন্য। আর এদিকে দেখো আমার সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়েও নিয়েছি, এখন দেবো বরকে খেতে। আর এই সবজির কালারটা কেমন এসেছে কমেন্টে জানিও। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে সবজি রান্না করেছি। এই শুকনো লঙ্কাটা কিন্তু আমাদের ঘরে কমই খাওয়া হয়, তার জন্য আমি সবসময় কাঁচা লঙ্কা দিয়ে সবজি রান্না করি। ওরা কিন্তু খেতে পারে না, এত ঝালও খায় না আমাদের ঘরে, জানো তো, আমরা হালকা ঝাল খাই। আর এদিকে দেখো আমাদের দুজনের ভালোবাসা, আমরা কিন্তু রোজই একসঙ্গে বসে খাই। তো আজকে বললাম আমি খাবো না, আমার একটু কাজ রয়ে গেছিলো। আর ও বলছে তুমি তো একা খেতে পছন্দ করো না, তার জন্যই বসে পড়ো, আমি খাইয়ে দিচ্ছি। আমি বলছি আর কি করব, খেয়ে নিই ওর সঙ্গেই। তো দেখতে পাচ্ছ খাইয়ে দিচ্ছি, এত ভালোবেসে খাইয়ে দিচ্ছি, ওটা কি ছাড়া যায় বলো? তার জন্য খেয়ে নিচ্ছি। আজকে আমি আমার বরের কাছে বাচ্চা হয়ে গেছি, দেখো তো আমি কীরকম নাটক করছি, যেমন আমি নিজের হাতে তুলে খেতেই পারছি না ওরকম। আর হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করছো দিদি তুমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট কত পেয়েছো? তো আমি অনুমানটা বলছি, আমি একটা মোবাইল নিতে পারবো যতটুকু টাকা পেয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা বলে দিও আমার ভিডিওটা কেমন লাগছে। আজকের জন্য tata, bye bye, love you সবাইকে।